হানাফি এমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি আর আসর পড়িয়েন না কেন না হ্যাঁ তারা ঠিক টাইমে পড়ে না ওই সময়ে রাসুল বাড়িতে পড়তে বলেছে বাকি পড়েন সাথে ক্ষতি হলে তাদের তারাকে জব দিতে হবে স্বামী যদি স্ত্রীর দুধ পান করে করে ফেলে তাহলে করণীয় কি কিছুই করণীয় নাই খেয়েছে খেয়েছে এতে বউ বাধ পড়েনি বউ হয়নি খাবে কেন বোকামি স্বামী দুধ খাবে কেন বাচ্চার দুধ খেয়ে যদি নেই কোনো সমস্যা নেই বিবাহের সংসারের কোনো ক্ষতি হবে না করে ইঁদুর পালা যাবে কি নজবুল্লাহ যেসব প্রাণীকে মারা আদেশ আছে এহরাম বাঁধলে হজের এহরাম তার একটা প্রাণী হলো ইঁদুর ওকে মেরে ফেলতে হবে আগুন লাগিয়ে দেয় রাতে ইঁদুর আল্লাহ রসুল বলেছে আর বাড়িতে যেটা আছে গিরগিট গিরগিট ছিপকালি জিঠি এটা মারতে হবে কাকলাস দাহিন নয় কাকলাস নয় যেটা রং পরিবর্তন করে মারতে হবে কোনটা বলো তো যেটা বাড়িতে থাকে জিঠি যেটা বাড়িতে থাকে জিঠি সেটা মারতে হবে আর মারতে হবে না কোনটা কাকলাস ডাহিন যেটা রং পরিবর্তন করে আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি ওই টাকা ছেলে নিয়েছে আমি টাকা হাতে নিইনি এতে আমার কি পাপ হবে আপনার সম্মতি ছিল অতএব দেখলেন আপনার ছেলেরা আপনার উল্টা হয়ে গেছে এইগুলো ছেলে আপনার ছেলে না হয় না আপনার ভাইয়ের ছেলে টাকা ফেরত দিতে হবে মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে নামাজ হবে হবে না কাতার যে পিলার আছে ওখানে কাতার বাধা যাবে না শাড়ি লাইন হবে না আগে পিছে চলে যেতে হবে জমার দিন দুহাজান দিলে কি কোনো ক্ষতি আছে বিদাত ক্ষতি মানে দুই আজান বিদাত তিরিশ বছর থেকে বলছি কলমে লিখেছি দেখো প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সালাদ যার সমাতে নিয়ে যাবেন দুই হাজান বেদাত বলা আছে প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সলাদ প্রচলিত সলাদ বনাম রাসুলসালমান ইসব আল না হলে আব্দুল ইসবের লেখা নামাজের বই বিন ইসবের লিখা কোন বই নামাজের বই তাহলে পাওয়া যাবে দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম বড়য়ের অনুমতি লাগবে না এদেশে দ্বিতীয় বিভাগ করিয়েন না খালি ঝামেলা খালি মারামারি মাটির সমস্যা শান্তির চেয়ে অশান্তি বেশি দ্বিতীয় বিভাগ করিয়েন না আমার পরামর্শ সংসার নাই চলে সেটা ভিন্ন কথা কুষ্টিয়ার এক বক্তা বলেছে খাদিজা রাজি আল্লাহ তালনের জীবনে কোনো নামাজ পড়েননি ও জানে না এই কথা বলল কি করে আমাদের তো এরকম কোনো বাক্য আমরা দেখিনি মরার আগে যে নীতিতে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবাদত করতেন তিনি সেই নীতিতে করতেন শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি ইনি মিথুক শতকরা আঠানব্বই জন মুফসের মিথুক তোমরা এসব বক্তব্য শোনা থেকে বেঁচে থাকো বছরের প্রেমের সম্পর্ক ভুল দুই বছরের প্রেমের সম্পর্ক ভুল বুঝতে পেরে সম্পর্ক হালাল করতে চাচ্ছি মেয়ের বাবা রাজি হচ্ছে না মেয়ের বাপকে রাজি হতেই হবে তুমি নাম্বার দিও আমি সহযোগিতা করব আল্লাহ রসুল বলেছেন এরকম সময়ে বিভা না দিলে ফেতনা বাড়ে এরকম সময়ে বিভা না দিলে ফেতনা বাড়ে যে বাপ বিবাহ দিচ্ছে না দেখবেন যে ও খালি টেনশনে দিন কাটাচ্ছে ঝামেলার শেষ নেই আসসালাম আলাইকুম সাহেব বিস্তারিত বললে উপকৃত হব দাদার সম্পত্তি নাতির এতিম কতটুকু পাবে যদি ওর নিজ ভাইরা বেঁচে থাকে ওই লোকের যদি আর ছেলে বেঁচে থাকে তাহলে নাতিরা জমি পাবে না যেই পরিমাণ ওই ছেলে পেতো সেই পরিমাণ ওসিয়ত করে দিতে পারে যে ভাগ পায় না তার জন্য ও চলে আর ছেলে থাকলে নাতিরা জমি জায়গা পাবে না সালাতে দণ্ডমান হলে হায় আসে আসতে পারে হাত দিয়ে ঠেকাবা হায় উঠলে শয়তান হাসে মুখের ভিতরে ঢুকে যায় ওর খালি খারাপটাই কাজ আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি খালি হাতে যাবেন না কেউ না হলে একটা লিতে সম্পত্তিকে নিয়ে যাবেন একটা ফ্রি আছে ওটা আমি কিনে নিয়েছি আপনাদের জামিয়া সালাফের নিকট থেকে আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য একজন ইমাম ফরজ সালাত এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর হাত তুলে দোয়া করাকে বিদাত বলছে ঠিকই বলেছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার কিন্তু ওই ইমাম মসজিদে ফরজ সালাতের পর দোয়া করে এবং মাসালা জানতে চায় ওই এমামের পিছনে সালাত আদায় করা যাবে সলাত যাবে তার পিছনে সলাৎ হবে তোমরা এমাম পরিবর্তন করো কিন্তু তার পিছনে সলাৎ হবে না এই কথা নয় তবে উনি যেহেতু বেদাত বলেছেন তার করাটা একেবারেই মানাই নাই আচ্ছা যাক কোনো সাধারণ লোক হবে তোমরা তাকে এমাম বলছো আসলে হয়তোবা এমামের যোগ্য নয় হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে দেখো বই আছে আমার দুয়ার উপরে আইনের আসল দোয়া অধ্যায় অনেক হাদিস আছে হাত তুলে দোয়া করার চোদ্দোটা স্থান আছে হাত তুলে দোয়া করার এমন আছে যে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায় দোয়া করা উচিত আমার ছেলেদের কি আমার জমি ভাগ করে দিয়েছে এখন তারা ওসর দেয় না এতে কি আমার পাপ হবে আপনি বলতে থাকেন বাস বলতে থাকেন আপনার পাপ হবে না সম্মানিত দিনী ভাই বোন আজকে কষ্ট করে অপেক্ষা করছিলেন প্রায় মানুষ চলে গেছে বেগতি দেখে ভাবছে যদি বৃষ্টি বেশি হয় তো বউ ছেলে মেয়ে নিয়ে কেমনে যাবো চলো আগেই যাই তো ভাবাটাও ঠিক আছে আপনারা কষ্ট করে কিছুক্ষণ থাকলেন আমি আপনাদের আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করি যা যা কমল্লা খায় আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো আপনাদের কাছে জোরল একটা দাবি রেখে আল্লাহর দরবারে এই জোরালো দাবি পেশ করে আলোচনার শেষে যাচ্ছি